ইরানে এমন একটা গ্রাম আছে যেখানের মেয়েরা নাকি পরীদের থেকেও সুন্দর। শুধু তাই না, এই গ্রামের মেয়েরা নাকি বাংলাদেশিদেরও খুব পছন্দ করে। কিন্তু প্রশ্ন হলো, কি এমন আছে এই গ্রামে যেটা পুরো বিশ্বকে অবাক করে দিয়েছে? এই গ্রামটির নাম কান্দোভান। এটি ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশে অবস্থিত। গ্রামটি এমন পাহাড়ি জায়গায় তৈরি যেটা দেখলে মনে হয় যেন কোনো সিনেমার সেট। এখানকার ঘরগুলো তৈরি হয়েছে আগ্নেয়গিরির পাথর কেটে, একেবারে গুহার মতো। যারা বাইরে থেকে এই গ্রাম দেখতে আসে তারা বিশ্বাসই করতে পারেন না যে মানুষ এখানে সত্যিই থাকে। গ্রামের প্রায় প্রতিটা ঘর দেখতে আলাদা, কোনোটা ছোট, কোনোটা লম্বা, আবার কোনোটা পাহাড়ের ভেতর কাটা। এখানে ঠান্ডা হাওয়া, পাথরের গন্ধ আর প্রাকৃতিক সৌন্দর্য মিলে তৈরি করেছে এক রূপকথার মতো পরিবেশ। এই গ্রামে শুধু সুন্দর পরিবেশই নয়, এখানকার মেয়েরা এমন সুন্দর যে অনেক পর্যটক শুধু তাদের একবার দেখার জন্যই দূর দেশ থেকে আসে। কেউ কেউ বলে এই গ্রামের মেয়েদের হাসি নাকি পুরো দিনটা বদলে দেয়। এখানকার মানুষ খুব পরিশ্রমী। তাদের বেশিরভাগ ঘর এখনও মাটির বা পাথরের, তবে অনেকেই এখন পাকা ঘর তৈরি করেছে। এখানকার প্রধান পেশা হলো পশুপালন। ভেড়া, ছাগল, গরু, এমনকি ঘোড়া পর্যন্ত তারা পালন করে। সকালে গ্রামের পুরুষরা দল বেঁধে পশুদের নিয়ে পাহাড়ের ঢালে চলে যায় ঘাস খাওয়াতে। নারীরাও পিছিয়ে নেই, তারা পশুদের দেখাশোনা করে, দুধ সংগ্রহ করে, কেউ কেউ চিজ বানায়। কাজের সময় সবার মধ্যে একটা মেলবন্ধন থাকে, যেন একটা বড় পরিবার। সবাই মিলে গ্রামটাকে টিকিয়ে রাখছে। এখন প্রশ্ন আসে, তারা টাকা পয়সা আয় করে কিভাবে? এই গ্রামের মানুষ কৃষিকাজে খুব দক্ষ। সবচেয়ে বেশি চাষ হয় ডুমুর, যেটাকে স্থানীয়ভাবে অঞ্জির বলা হয়। এছাড়াও আঙ্গুর আর ডালিম চাষও খুব জনপ্রিয়। এই ফলগুলি বিক্রি করে তারা অনেক টাকা আয় করে। গ্রামের কিছু জায়গায় হয় জাফরান বা কেশরের চাষ, যা বিশ্বের সবচেয়ে দামি মশলা। মাত্র 1 কেজি জাফরানের দাম হাজার হাজার টাকা। এখন আসি তাদের খাবারের কথায়। ইরানের এই অঞ্চলে এক ধরনের বিশেষ রুটি তৈরি হয়। এই রুটি বানাতে লাগে ময়দা, ডিম, তেল, লবণ আর পানি। সব মিশিয়ে ভালো করে আটা তৈরি করা হয়। তারপর গোল করে বেলে নেওয়া হয়। এই গ্রামের কাছে একটা ঝর্ণা আছে, যার পানি নাকি ওষুধের মতো। স্থানীয়রা বিশ্বাস করে এই পানিতে নাকি কিডনির পাথর দূর হয়। এই কারণে প্রচুর পর্যটক এখানে আসে। শুধু সুন্দর গ্রাম দেখার জন্যই নয়, এই বিশেষ ঝর্ণার পানি দেখতে ও পান করতেও পর্যটকরা আসে। গ্রামের আশেপাশে আছে পুরনো মসজিদ, হাম্মাম, মাদ্রাসা, সবকিছু মিলে যেন এক জীবন্ত ইতিহাস বই। এই গ্রামের মানুষ খুবই শান্তিপ্রিয়, অতিথিপরায়ণ এবং পরিশ্রমী। তারা বিশ্বাস করে জীবন ছোট, তাই হাসি খুশি থেকে কাটানোই সবচেয়ে বড় আনন্দ। এখানকার মানুষের মুখে সবসময় হাসি লেগে থাকে। কেউ নতুন এলে তারা আন্তরিকভাবে স্বাগত জানায়, সাহায্য করতে এগিয়ে আসে। তাদের ব্যবহার এমন যে একবার দেখা হলে ভুলে থাকা যায় না। এখানকার মেয়েরা শুধু সুন্দরী না, তাদের আচরণ, কথা বলার ভঙ্গি, হাসি সব কিছুতেই আছে এক ধরনের আলাদা আকর্ষণ।
তারা খুব ভদ্র, মার্জিত, পরিশ্রমী আর আত্মবিশ্বাসী। তাদের এই সরলতা আর ইতিবাচক মনোভাবই তাদের সবচেয়ে বড় সৌন্দর্য। ইরানের এই পাহাড়ি গ্রাম শুধু সৌন্দর্যেই নয়, ঐতিহ্যেও ভরপুর। এই গ্রাম প্রমাণ করে প্রাকৃতিক পরিবেশে সীমিত সুবিধা নিয়েও মানুষ কতটা সুন্দরভাবে বাঁচতে পারে।